আসসালামু আলাইকুম সবাইকে। SSC-26 ও 27 ব্যাচের স্টুডেন্টরা, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আজকে হচ্ছে অনেকেই অর্ধবার্ষিক পরীক্ষায় ম্যাথ এক্সাম দিছো আমি জানি, এবং তোমরা কি করছো, অনেকেই এই যে হচ্ছে নাফির শর্ট কোয়েশ্চেনগুলা, তারপর আমাদের হচ্ছে এই যে ম্যাথের ওয়ান শট ক্লাস, অথবা অনেকে হচ্ছে এই ক্লাস দেখে গেছে। এখান থেকে অর্ধবার্ষিকের জন্য আমরা আলাদাভাবে ক্লাস দিচ্ছিলাম, ওইখান থেকে এই যে ম্যাথের ফাইনাল শর্ট ক্লাসটা করে গেছে, এক ক্লাসে শেষ গণিত, এটা করে গেছে অনেকেই, যেহেতু হিউজ স্টুডেন্ট, প্রায় 55,000 স্টুডেন্ট দেখছে।
তুমি ভালো করে চিন্তা করে দেখো, এই যে 4b আছে।
আমি তো এটা খেয়াল করি নাই যে ম্যাথে এত স্টুডেন্ট দেখছে। তো যারা এই ক্লাসগুলা দেখে গেছো ভাই, অবভিয়াসলি তোমরা বলো তোমরা কি আনসার করতে পারছো? অবভিয়াসলি পারছো। শুধুমাত্র এইগুলা না, অনেকে এখান থেকে ক্যালকুলেটর এক্সের ভিডিও দেখে গেছে, শিওর ওইটা আনাও লাগবে না, ক্যালকুলেটর এক্সের ভিডিওটা দেখে যাওয়াটা ফরজ। তো পরীক্ষা ভালো হয়েছে না? অবভিয়াসলি ভালো হয়েছে। যদি এখনো পরীক্ষা না দেও, তুমি ওই যে ক্লাসগুলো দেখলাম ওইগুলো দেখে যাইও। এইবারে হচ্ছে ভাইয়া তোমাদের তো অর্ধবার্ষিক শেষ, এরপরে টেস্টের জন্য দেখো টেস্ট এক্সাম আসবে। এই টেস্ট এক্সামের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি লাগবে না ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথে? অবভিয়াসলি লাগবে। মানে এমন একটা প্রস্তুতি লাগবে যেটার জন্য টেস্ট এক্সামে তোমার এরকম ওয়ান শট ক্লাস করা না লাগে, তোমার যে প্রিপারেশন আছে ওইটা নিয়ে একদম পারফেক্টলি এক্সাম দিতে পারো, প্রস্তুতি যাতে 100-তে 100 হয়, ঠিক আছে? তো ওইটার জন্য আমাদের অলরেডি আমরা দুইটা কোর্স লঞ্চ করে ফেলতেছি, ম্যাথ এবং হায়ার ম্যাথের নতুন কোর্স, live course. এগুলো কি ভাইয়া? এগুলো হচ্ছে live course, নতুন কোর্স, ম্যাথ এবং হায়ার ম্যাথের নতুন কোর্স, এবং এগুলো কি ভাইয়া? live course. কি কোর্স? Live course. So এখানে হচ্ছে আমি এবং নাফি স্যার তোমাদের থাকবো। সো আমার ক্লাস তো তোমরা এমনিতেই দেখছো, নাফি স্যারের ক্লাসও দেখছো, অবভিয়াসলি জানো আমরা কেমন পড়াই, ঠিক আছে? সো তোমরা যারা টেস্ট এক্সামের জন্য একটা মানে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও, ঠিক আছে, তাহলে এই কোর্স দুটো তোমার জন্য বেস্ট চয়েস হবে, ঠিক আছে? আর এটাতে আমরা শর্ট সিলেবাস কাভার করবো। কি কাভার করবো? শর্ট সিলেবাস। ভালো করে বুঝো, শর্ট সিলেবাস that means কি আমরা ফুল সিলেবাস কাভার, ফুল সিলেবাসের জন্য আমরা কি করব পরবর্তীতে দেখো, পরবর্তীতে শর্ট সিলেবাসের বাইরের যে চ্যাপ্টারগুলো থাকবে, শর্ট সিলেবাসের বাইরের যে চ্যাপ্টারগুলো থাকবে ওইগুলোর জন্য আলাদা একটা কোর্স আমরা দিব, ঠিক আছে? আগে আমরা শর্ট সিলেবাস ক্লিয়ার করে ফেলবো, বুঝছো? এখানে কোর্সের ফিচার্স কি কি আছে আমি যদি দেখাই, দেখো 40টা লাইভ এবং রেকর্ডেড ক্লাস থাকবে, মানে বেশিরভাগই লাইভ ক্লাস থাকবে। সো তোমাদের নাফিসার কুমিল্লায় থাকে, ওর যদি মাঝে মধ্যে লাইভ নিতে একটু পেরা হয় হয়তো ওই ক্লাসটা রেকর্ড দিতে পারে, বাট আমার ক্লাসগুলো আমি লাইভেই নিব ইনশাল্লাহ। PDF lecture slide পাবা, এবং গত যে কোর্স আছে আমাদের গত ব্যাচের যে SSC-25-এর যে কোর্সটা ছিল ওই কোর্সটার ক্লাসগুলো তোমরা হচ্ছে আর্কাইভ হিসেবে এখানে পেয়ে যাবা, ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে? এরপরে হচ্ছে বেসিক ও অনুশীলনীর ম্যাথ আমরা সলভ করাবো, ভালো করে বুঝো। তোমাকে হচ্ছে ম্যাথে যদি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়াইতে চাই, একদম যদি ম্যাথের বইয়ের যে কোনো জায়গাতে কোয়েশ্চেন করুক, তুমি যদি আনসার করার মতো ক্যাপাবিলিটি তোমার অর্জন হইতে চাও, ঠিক আছে, তাইলে অবভিয়াসলি তোমার অনুশীলনীর ম্যাথ সলভ করা থাকা লাগবে, ঠিক আছে? তো অনুশীলনীর ম্যাথ আমরা সলভ করাবো ইনশাল্লাহ। এরপরে সিকিউ এমসিকিউ শর্ট কোয়েশ্চেন যা লাগে সব সলভ করাবো, অধ্যায়ভিত্তিক এক্সাম গাইডলাইন থাকবে। সব সময় তোমাদের সাথে আমরা কমিউনিকেট করবো, তোমাদের মধ্যে হচ্ছে তোমাদের সাথে আমরা জুমে কথা বলবো, ঠিক আছে? জুম সেশন করবো, জুমে তোমরা টিচারদের সাথে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবা। এই ম্যাথ এবং higher math দুইটারই কোর্স ফি 1250 টাকা করে, তোমরা ভর্তি হয়ে যেতে পারো, যেই যেটাতে ইচ্ছা, চাইলে দুইটাতে একসাথে ভর্তি হতে পারো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, মেসেজ দিয়ে দাও। এবং এই কোর্সগুলো কিন্তু তোমরা ওয়েবসাইটে সাজানো পাবা, আমরা এই আগামী 3-4 দিনের মধ্যে ওয়েবসাইট লঞ্চ করতেছি, ঠিক আছে? তো এই কোর্সের ক্লাসগুলো ওয়েবসাইটে সাজানো পাবা, হায়ার ম্যাথেরও শর্ট সিলেবাস আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? তো এটা নতুন কোর্স, এটা নতুন কোর্স। এইবার অনেক স্টুডেন্ট আমাদের অলরেডি মানে আরেকটা যে রেকর্ডেড কোর্স ছিল ম্যাথ, ওইটাতে ভর্তি হয়ে গেছে বা ভর্তি আছে, অনেক স্টুডেন্টই আছে। তো তাদের জন্য কি করবো আমরা, আমি তোমাদেরকে বলি, যারা অলরেডি দেখো, যারা অলরেডি আমার ম্যাথ কোর্সে ভর্তি আছো, তোমাদের আর এই কোর্স কিনা লাগবে না, তোমরা এই কোর্সের ক্লাস ফ্রিতে অ্যাক্সেস পাবা, কজ তোমরা তো অলরেডি কিনে ফেলছো, ঠিক আছে? আচ্ছা, এটার কিবোর্ড কই? ম্যাথ সার্চ দাও, ম্যাথ, এই যে পেয়ে গেছে, এই যে math basic to pro course. So এই যে ম্যাথ বেসিক টু প্রো কোর্সে আমার যে অলরেডি 600 স্টুডেন্ট ভর্তি আছো, তোমাদেরকে এই যে নতুন live course টা আমরা আনছি, এটার কিনা লাগবে না, ঠিক আছে? ওইটার কিনা লাগবে না, তোমরা ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা। কজ নতুন যারা ভর্তি হবে তাদেরকে আমরা এই গ্রুপেই অ্যাক্সেস দিব এবং এখানেই লাইভ ক্লাস নিব, আলাদা কোনো গ্রুপে তোমাদের অ্যাড হওয়া লাগবে না। নতুন কোর্সটা আমরা এই গ্রুপেই রান করব, এই গ্রুপেই হচ্ছে আমরা নতুন কোর্সে লাইভ ক্লাস নিব, তোমরা ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা, কজ তোমরা অলরেডি কোর্সটা টাকা দিয়ে কিনে ফেলছো, বুঝছো? আর যারা নতুনভাবে ভর্তি হবা তোমরা তো আসোই, তোমরা হচ্ছে এই যে পুরোটা দেখো, আমাদের ক্লাস তো দেখছোই, তো অবভিয়াসলি এটা লাইভে আমাদের সাথে শেষ করতে পারবে এবং আমরা 3 মাসের মধ্যে, 3 মাসে পুরো ম্যাথ এবং হায়ার ম্যাথের সিলেবাস কমপ্লিট করে দিব, ঠিক আছে? সো কোর্সে ভর্তি হইতে হলে জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই মেসেজ দাও, ইনশাল্লাহ সেরা একটা প্রস্তুতি হবে আমাদের সাথে, ঠিক আছে? সো আমরা কিন্তু হচ্ছে এই কোর্সে হাফ হাফ নিব, মানে আমি অর্ধেক অধ্যায় নিব, নাফি অর্ধেক, এইটা তো আমি অর্ধেক নাফি অর্ধেক, এইভাবে সেম সেম হাফ হাফ, ঠিক আছে? সো ভালো থাকো, দেখা হবে ক্লাসে, লাইভ ক্লাসে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।